ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে প্রভাব পড়বে না পণ্য রপ্তানিতে, বরং নিজেদের সক্ষমতার সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে খরচ কমিয়ে আনার পাশাপাশি বাড়বে প্রতিযোগিতার সক্ষমতা, এমনটাই জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। মিট বাংলাদেশ এর আন্তর্জাতিক প্রদর্শনীতে কথা বলেন তিনি।
দেশে রপ্তানি খাতের আশি শতাংশই তৈরি পোশাকের দখলে, তাই পণ্য বৈচিত্র্যকরণের আলোচনাও দীর্ঘদিনের। সেই সাথে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের পরবর্তী পদক্ষেপ নিয়েও নানামুখী কর্মকাণ্ডের মাঝেও উপদেষ্টা জানালেন, রপ্তানিতে পড়বে না এর নেতিবাচক প্রভাব। নিজেদের সক্ষমতার ব্যবহার করে খরচ কমিয়ে আনার কথাও জানান তিনি।
এখন আমরা কস্ট কমানোর কাজ করছি এবং কস্ট কমানোর জন্য যে নিয়ামকগুলো আছে প্রত্যেকটা নিয়ামক আমরা চিহ্নিত করেছি এবং একটা একটা করে সপ্তাহ দুয়েকের মধ্যে আমরা পূর্বের যে খরচ ছিল ইনশাল্লাহ সেই খরচ বা তার থেকে কমে আমরা এই কাজটা করতে পারবো। সো আমাদের export এর প্রতিযোগিতার সক্ষমতা আরও বাড়বে।
সে লক্ষ্যে রাজধানীর বসুন্ধরা কনভেনশন হলে শুরু হলো বাণিজ্য মন্ত্রণালয়ের আন্তর্জাতিক প্রদর্শনী। চামড়া, চামড়াজাত পণ্য, ফুটওয়্যার, এমপিপিই, প্লাস্টিক ও হালকা প্রকৌশল খাতের একশো বিশ প্রতিষ্ঠান তাদের পণ্যের সম্ভার তুলে ধরেছে। এতে অংশ নিয়েছেন সিঙ্গাপুর, ভারত, ভুটান সহ দুই ডজনের বেশি দেশের প্রতিনিধিরা।
To cooperate with a lot of companies outside, you know, to grow for business.
Multiple ধরনের মানুষের সাথে এক্সপোজার পাচ্ছেন। So I definitely think that এটা খুবই বেনিফিশিয়াল এগুলো জিনিসে পার্টিসিপেট করা।
ওরা দেখতেছে প্রত্যেকটা প্রোডাক্ট এবং আমরা কি কাজ করছি, আমরা আমরা কোন লেদারগুলো আমরা এখানে export করতে পারি।
তো বাংলাদেশ একটা নতুন জায়গায় আসছে, এখন একটা চেঞ্জ আসছে দেশের মাঝে, সবাই হোপফুল দেশটা বড় হবে।
ব্যবসায়ী ও উদ্যোক্তারা বলছেন, এমন আয়োজন বদলে দিতে পারে দেশগুলোর সাথে পারস্পরিক ব্যবসায়িক ও দ্বিপাক্ষিক সম্পর্ক, দেশে বাড়বে বিদেশি বিনিয়োগও।
I'm here to check the pharmaceuticals companies for their products and how how they can provide us.
বাইরে যারা ডেলিগেটস আছে, আমরা যে বাংলাদেশের থেকে এখন মেডিকেল ডিভাইস এবং হসপিটাল ফার্নিচার উৎপাদনে সক্ষম সেটা জানান দেওয়া।
বড় বড় কিছু কোম্পানি আছে আমাদের ক্লায়েন্টস, তাদেরকে দিচ্ছি, তারা export করতে পারছে।
পেন্টিং পেন্টিং উপরে ফিনিশ করে আমরা আমাদের ট্রাকে আমরা ডেলিভারি করছি। আমরা বছরে প্রায় পাঁচশো ট্রাক আমাদের ডেলিভারি হয়।
দেশীয় যা উদ্যোক্তা আছে এবং যারা ফরেন উদ্যোক্তা, তারা যে তাদের যে কোনো সহযোগিতায় আমরা ফ্রি অফ কস্টে তাদেরকে সহযোগিতা করি।
দুই দিন ব্যাপী এ মেলা সকাল দশটায় শুরু হয়ে চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। Moinul Hasan, Channel twenty four, Dhaka.